চোরচক্রদের হাত থেকে রেহাই পাচ্ছে না এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলিও। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় বিদ্যালয়গুলিতে ঘটছে চুরির ঘটনা। তা আরেকবার লক্ষ্য করা গেল শান্তিরবাজার মহকুমায়। মহকুমার নিশিকুমার মুরাসিংপাড়া উচ্চ বিদ্যালয়ে চোরের দল হানা দিয়ে হাতে নিল মিড ডে মিলের সতেরো বস্তা চাউল। একই সাথে পার্শ্ববর্তী একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হানা দিয়ে চোরের দল নিয়ে গেল গ্যাসের সিলিন্ডার। শিক্ষাঙ্গনে চুরির ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
নিশিকুমার মুরাসিং পাড়া উচ্চ বিদ্যালয়ে হানা দিল নিশি কুটুম্বের দল। শান্তিরবাজার মহকুমার বিভিন্ন প্রান্তে চলছে নেশার রমরমা বাণিজ্য, আর এই নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে পড়ছে যুব সমাজ। নেশা সামগ্রী ক্রয়ের জন্য শান্তিরবাজার মহকুমার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্তভাবে চুরি সংঘটিত করছে নিশি কুটুম্বের দল। এরই মধ্যে মঙ্গলবার রাতে শান্তিরবাজার মহকুমার মুরাসিং পাড়ায় অবস্থিত নিশি কুমার মুরাসিং পাড়া উচ্চ বিদ্যালয়ে চুরি সংঘটিত করল নিশি কুটুম্বের দল। এই চুরিকাণ্ডে বিদ্যালয় থেকে মিড ডে মিলের জন্য রাখা সতেরো বস্তা অর্থাৎ সাড়ে আট কুইন্টাল চাল চুরি করে নিয়ে যায় নিশি কুটুম্বের দল। এই বিদ্যালয় চুরির পাশাপাশি পার্শ্ববর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে একটি গ্যাসের সিলিন্ডার নিয়ে যায় চোরের দল। চুরির খবর পেয়ে বুধবার ঘটনাস্থলে ছুটে যায় মনপাথর ফাঁড়ি থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরিকাণ্ডের বিভিন্ন দিকগুলি পরিদর্শন করেন। এখন দেখার বিষয় চুরিকাণ্ডে জড়িতদের আটক করতে পুলিশ কতটুকু সক্ষম হয়।
চাল সাড়ে আট কুইন্টাল, দা।
আর কি কি নেওয়া হয়েছে?
আর দেশি মনে হয় নিয়ে গেছে।
আনুমানিক কটা দিকে এই চুরিটা হয়েছে?
যে দুইটা নাগাদ।
কত কুইন্টাল চাল আসলো আপনার স্কুলে?
নয় কুইন্টাল।
স্কুল কি তালা ভাঙিয়ে নিছে না স্কুল এই গেট খোলা ছিল?
তালা গেট ভাঙ্গা, তারপরে ওই ভিতরে তালাটা ভাঙ্গিয়া চুরি করে নিয়ে গেছে।
আপনার কি মনে হয় এটা কি নেশা কারবারিরা কাজ নাকি এমনি?
এ মনে হয় নেশা কারবারে চুরি করে নিয়েছে।
কি গাড়ি দিয়ে নিছে আপনার মনে হয়?
এই মনে হয় বোলেরো গাড়ি দিয়া নিয়ে গেছে মনে হয়।
আপনি স্কুলে কি করেন?
এমনি রান্না পান্না করে আর কি।
আপনার নাম?
বিক্রম কিশোর মারাসি।
এই স্কুলের নাম কি?
নিশিকুমার মারাসিং পাড়া high school.
Bureau report, search India T N N.